নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। আপনাদের গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি হাসির গল্প নিয়ে চলে এসেছি। গল্পটির নাম স্বর্গে যাওয়ার প্রশংসাপত্র। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। গোপাল একদিন মহারাজকে বলল, মহারাজ, আরব মহাদেশের এক দ্বীপে একটি প্রথা আছে। সেখানে লোক মারা গেলে তার কবরের ভিতর টাকা দেওয়া হয়, কারণ ঘুষ না পেলে তো স্বর্গে ঢুকতে দেবে না। তাছাড়া তার কাপড়ের ভিতরে পাদ্রির একখানা প্রশংসাপত্র দেওয়া হয়। মৃত ব্যক্তি যে সাধু সজ্জন ছিল, সে স্বর্গে যাওয়ার যোগ্য পাত্র, তাই লেখা থাকে সে পত্রে। যেমন প্রশংসাপত্র আর ঘুষ, এই দুটো না হলে কোনো চাকরি হয় না পৃথিবীতে, তেমনি পৃথিবী থেকে স্বর্গে যেতে হলেই বা তা লাগবে না কেন? অতএব মহারাজ, আমি মরলে আমাকেও আপনি সার্টিফিকেট দেবেন যাতে স্বর্গে যেতে পারি। আপনার সার্টিফিকেটের জোরেই আমি স্বর্গে যেতে পারবো। আপনি ভালো করে যমরাজকে লিখে দেবেন যাতে আমার স্বর্গে ঢুকতে কোনো অসুবিধা না হয়। গোপালের এই কথা শুনে মহারাজ ও সভাসদরা হেসেই পাগল। তো বন্ধুরা, আজকে আমাদের গোপাল ভাঁড়ের এই ছোট্ট হাসির গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন গল্প আনতে পারি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।